ভাই একটু কোলাকুলি করে দেন।
না ভাই, রোজা রয়েছি তো, রোজার দিনে গোলাগুলি করেন না কেন?
হ্যাঁ, রোজা হালকা হয়ে যাবে, আপনি তো পরপুরুষ, জামাই হইলে করেন যেত।
আচ্ছা আচ্ছা, স্যার আমার একটা শেষ ইচ্ছা আছে, আজকে যদি ফাঁসি দেন তাহলে আমার শেষ ইচ্ছাটা পূরণ করবেন, আমার বাপ মা নাকি আমার পাড়া বসে নাকি আমার ইফতার করাবেন।
আজকে কি সারা পাইলা নাকি?
না ভাবি, সারা বাহিনী তো আজকে আমার ফাঁসি।
তাহলে হ্যাঁ
আমি যাও না, খাবো তুই যা। কে রে কুকাম মাকাম করস, অন্ত তোর মৃত্যু আর কম্পরটা কোনে দিবে?
হাই রে জেলখানা রে, কিসের জেলখানায় আইছিলাম, এই যে কাম করে খাই কম করে দিয়ে, এই যে যেটি কয়ে দিয়েছি ব্যাগ কি কয়ে দিস গোদে রাতের কাম করে দিতেছে, রাত মিশি করে দেয়া না গোদে গিয়া আঙ্গুতে হাসিব করাইয়া সমান আঙ্গুতে কাম করে দিতেছে, ব্যাগ কি কয়ে দিছে জায়গা জায়গায় কাম করতেছি। এই যে রোজার দিন আয়া পড়ছে কও, মাইসের লোক কত আগে ইফতার করছি, এখানে থাকছি গ্রামে অঞ্চলে এখানে আগে বইছি, এখানে সবার নাকি বই ইফতার করছি, কত একটা মজা পাইছি। কি শালার একটা কিসের আসামি হইয়া রয়েছি করছে, কিসের একটা যন্ত্রণা করে বসি না, একটু কথা ইচ্ছা মতো ইফতার করবো, সেই ইফতারের কপালটাও নাই গে। এই যে আসামি হয়েছি খালি এই যে খোয়া ভাঙাইতেছে, খোয়া ভাঙতেছে, আর কি করবো ও এখন গিয়ে তো খোয়া ভাঙার মতো কো, রোজার দিন সারাটা দিন রোজা থাকিস, সাত দিন ইফতারটা করারি না কো। আর আসামিগুলো তো দেখতেছি না, ব্যক্তি যার যার মতো ভুইয়া ঘুম পাড়তেছে, আমি একলা একলা খোয়া ভাঙবো কিসের। স্যার ও আখানে কোনে যায়
কি গো? ওরা করে ওটা তো ওরা আজকে যাবে না তারিখ।
যাবেন তারি?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আজকে আমার জামিন হয়ে যাবে, দোয়া করেন।
আরে স্যার আমি কি অপরাধী করছিলাম না, এই যে খোয়া বানতেছি, আমার এবার কবে জামিন দিব আমি তো দিশা পাইতেছি না।
তোর হারা জীবন খোয়াই ভাঙার লাগবো। তুই যে কাম করছস এই কাম খোয়া ভাঙা ছাড়া কোনো উপায় নাই আর।
স্যার তাহলে আরে এখন করে যাইতেছে করে তাহলে ছুটি দিব আজকে।
ক বললাম না করে দিতেছি। হ্যাঁ, আজকাল ছুড়ে হবো, আজকাল যাবে হবো।
আবার একটা কথা কয়, মেলা দিন একখানে ছিলাম তাই না, এই যে আপনি আজকে জামিন পাইতেছেন, আমার তো আর জামিন হবো না, আপনি বাড়িতে যাবো পোলাহান সোলান নিয়ে স্বামীটা নিয়ে ভালোভাবে সংসার করে খাওয়াবেন, আমার যে কবে ছুটি দেবো ভাই আমি তো জানতে জানি না।
কোন ভাই? ভাই গো টেনশন করেন না, আল্লাহ যা করে ভালো লেগে করে। আপনি তো আইছেন মাত্র তিন মাস ধরে, আমি সাত বছর জেলখানায় জেল খাটলাম রে ভাই। এই যে ইটের খোয়া বাংতে বাংতে হাতে চর পড়ে গেছিল জানেন।
হ্যাঁ
আমি যে সময় আইছিলাম এমন নাডুস নুডুস আসছিলাম মুনমুনের মতন, আর এখন দেখেন ক্যাঙ্গারু সিকুনালির মতো হয়ে গেছে।
হ্যাঁ
এই আকাম কাম উঠোস কে? হ্যাঁ আকাম কুকাম না করতে জেলখানে আনে না।
ও গান গেছে স্যার, না অন্য নাড়ি দিয়ে।
এই আমার কাম এলে গাওয়া না বুঝাচ্ছি।
এত গাওয়ানকে স্যার, মাইর খাইতে খাইতে না কয়লা হয়ে গেছি একবারে। তারপরে আপনারাও সুযোগ পাইলে মারেন, এত মারেন কে?
এই পরে টাইম আছে, আর কিছু কবি নাকি?
যাইতাছি ভাই, মাপ টাপ কইরা দিও ভাই, তোমার লগে কত কথা কইছি, কতটা দিন একসাথে আছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি মাফ করে দিন, কারণ কত দিন মেলার দিন এখানে আসছিলাম, ভুল বাদে বলে আপনি মাফ করে দিয়ে।
হ ভাই, আপনি মাফ করে দিন, আল্লাহ যেন আপনারও জামিন করায় দেয়।
আচ্ছা যান। আচ্ছা
আর একটু মহব্বত নিলি না।
ভাই একটু কোলাকুলি করে দেন।
না ভাই, রোজা রয়েছি তো, রোজার দিনে খোলাখুলি করেন না কেন?
হ্যাঁ রোজা হালকা হয়ে যাবে, আপনি তো পরপুরুষ, জামাই হইলে করেন যেত।
আচ্ছা আচ্ছা
এই বাংলা এই এই বাংলা হ্যালো।
গেলাম ভাই।
আচ্ছা,
জি স্যার, জি স্যার, ওই নোটিশ আমি হাতে পাইছি, আমি আসামির মোবাইলে যাইতেছি স্যার। জি স্যার, জি জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কি অবস্থা?
স্যার এই যাবেন এসে তো কোর্টে উঠেতেছি।
ওটা জামিন হবে আজকে না? ওটা উঠাবো না? এ তুমি ওকে পুলিশ গাড়িতে উঠাই দিয়ে তুমি তাড়াতাড়ি আসো, একজনের ফাঁসির অর্ডার হয়েছে তো, ওকে নিয়ে যাইতে হবে।
ঠিক আছে স্যার, আমি গাড়িতে দিয়ে আসতেছি স্যার।
স্যার কার ফাঁসির অর্ডার আইছে একটু কইবেন কি?
ওই যে তোমার পাশের রুমে যে থাকতো না, ওই ছেলেটা, ওই যে খাটা করে, নাম হলো সোনা মিয়া।
স্যার স্যার ওর ফাঁসি দিয়েন না স্যার, আপনার পায়ে ধরি। ওই স্যারের লগে আমি তিনটা মাস আসছিলাম, আমি শুনছি হ্যাঁ নির্দোষ, হ্যাঁ কোনো অপরাধ করে নাই স্যার।
ও তো কোনো ভালো আইন যুক্তি দাঁড় করাতে পারলো না, ভালো কোনো উকিল ধরতে পারলো না, আমাদের কি করার আছে?
স্যার হ্যাঁ গরিব মানুষ তো টাকা পয়সা ভাঙতে পারে নাই কা। স্যার আপনারা একটু কষ্ট মষ্ট করে হ্যাঁ বাঁচাই দেন,
না, যেহেতু নোটিশ এসে পড়ছে, কিছু করার নাই, তারাবির পরে ওর ফাঁসি হবে।
হুম
আর দশটা মিনিট সময় দেন, আমি একবার দেখা করে এই স্যারটার লগে।
না না না, তুমি যাও, তোমার কোর্টের সময় যাচ্ছে। এই তাড়াতাড়ি আসবেন কিন্তু।
ঠিক আছে ঠিক আছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এত মহব্বত না?
জি স্যার, জি জি জি। ওই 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 আসামিটা যেটা কোর্টে উঠবো ওইটা যাইতেছে গাড়িতে। ওকে ওকে। এই ওখানে গে, উঠো। রোজা রাখি তো, দেখে তো মনে হয় ক্লান্ত। এই এই শোনা মেয়ে, এই উঠো, এই শোনা মেয়ে, এই
Sir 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 কিছু স্যার
দাদা, উত্তেজিত হওয়ার কিছু নাই।
স্যার
হ্যাঁ
এই কয়টা খুয়া ভাই এদিকে গোল দিছিলাম, ভালো লাগলো না তো স্যার, রোজা রাখতেছে স্যার।
বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন কথা হইলো যে না স্যার, তোমার কোনো ছুটি হয় নাই।
স্যার আমার ছুটি হয়েছে স্যার।
এই যে নোটিশ আসছে, ঠিক আছে, তোমার আজকে রাত দশটায় তারাবির পরে তোমার ফাঁসি হবে।
স্যার হ্যাঁ জি স্যার। হ্যাঁ হ্যাঁ,
তারাবির পরে তোমার ফাঁসি হবে।
এটা কি করেন স্যার? আমি কোনো দোষ করি নাই, কিছু করি নাই, বিনা দোষ আমার ফাঁসি দিবেন তারপর রাত দশটার পরে।
এই দোষ না করলে তোমার ফাঁসি দিব? হ্যাঁ, তুমি তো কোনো আইন যুক্তি দাঁড় করাতে পারলে না, একটা ভালো উকিলও ধরলে না।
স্যার আমরা গরিব মানুষ, উকিল ধরবো, উকিল ধরলে তো টেহা লাগবো, টেহাটা পাবো কেন স্যার?
আর এগুলা আমাদের বলে কোনো লাভ নাই, তুমি ফাঁসির জন্য রেডি হও। আর শেষ ফাঁসির আগে তোমার কি কোনো শেষ ইচ্ছা বা চাওয়া পাওয়া আছে?
স্যার আমার তো ইচ্ছা আছে, যেহেতু রোজা রাখি, রোজা গেল দিন আপনারা তারা বিবর ফাঁসি দিবেন, আমার শেষ ইচ্ছাটা পূরণ করবেন স্যার।
হ্যাঁ তুমি বলতে পারো, বল, আমরা চেষ্টা করে দেখব।
যদি আমি বাইরে থাকতাম তাহলে আমি বাবা মার নাকি, এলাকার মানুষের নাকি, জনগণের নাকি, ব্যাগের নাকি ইফতার করতাম, এখানে বসে খাইতাম না, হেরার থেকে বঞ্চিত হয়েছি স্যার।
তা তো অবশ্যই খাইতে। জি জি জি।
এখন স্যার আমার একটা শেষ ইচ্ছা আছে, আজকে যদি ফাঁসি দেন তাহলে আমার শেষ ইচ্ছাটা পূরণ করবেন, আমার বাপ মা নাকি আমার পাড়া পড়শি নাকি আমার ইফতার করাবেন।
হুম। ও ইফতার করবে তুমি?
জি স্যার।
তুমি যদি চাও তোমার ইফতার করার সময় দেওয়া হবে, তুমি কোনো টেনশন করো না।
ঠিক আছে স্যার, খালি ইফতারটা করালে তাই আমি সাথে সাথে খুশি হব।
হ্যান্ডকাপ পরাও, হ্যান্ডকাপ পরাও, ওর বাসায় নিয়ে যাইতে হবে, ঠিক আছে?
হাই
ওর বাসায় নিয়ে যাইতে হবে।
আচ্ছা
ওর শেষে ইচ্ছা হইলে ওর বাবা মার সাথে ইফতার করবে।
মনে করেন হারাতে বলছি ঈদ ভাঙবে আজকে তা ফাঁস করবে।
স্যার আমাকে এত টাইট করেন কিসের দিকে?
আমাদের যে ডিউটির মধ্যে আসামিদের টাইট বানতে হবে, এটা কি?
ও বাবা স্যার, পরে স্যার এটা গাড়ি সামার টাইট কম দিবার কই,
আচ্ছা দিতে, এই টাইট কম দাও, তুমি করো। এই যে
এটা আবার সামার কোন জানি কি সামারের নাল
এই
এই যে কালকে তুমি এই নাম্বারে ফোন দিছিলা না, তোমার বাবার নাম্বার না?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ মুরব্বী, আপনার ছেলের তো আজকে ফাঁসি, বুঝছেন কি? আপনার ছেলের শেষ ইচ্ছা যে আপনার বাড়িতে উনি ইফতার করব, আপনারা ইফতারের আয়োজন করেন।
ঠিক আছে স্যার, আমি আমার ছেলের নিগা ইফতারের আয়োজন করতেছি স্যার।
আচ্ছা ঠিক আছে মুরব্বী, কান্নাকাটি করেন না, কিছুই করার নাই। আচ্ছা ঠিক আছে, ওকে আমরা আসতেছি। এই তোমার আব্বুরে ফোন দিছিলাম, চলো তুমি
এই একবার ঠিকভাবে যাবে, সেই দেখি
চলেন স্যার।
যাও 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 যাও।
যদি একটু কাটা
আমি কি স্যার কোনো সময় কোনো গেতে কি আপনার কোনো
তেরে বেরে করে পা বাইরে বাইরে ভেঙে না
আপনার কোনো সময় বেদবি করছি?
ওকে আর মারার কোনো প্রয়োজন নাই।
আর ফাঁসি হয়ে যায় স্যার, ওর তো আর পোলার দাম আছে স্যার, এই এই জন্য বললাম পোলা।
হ্যাঁ না, পলাবো না, পলাবো না, রোজা যেহেতু রয়েছে পলাবো না।
হ্যাঁ
সব মানুষ বলাবো না যে
ঠিক আছে চল
যাও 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 যাও
বিনা দোষে ফাঁসি দিতে আছে, তার মধ্যে আবার
চল
যাও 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 যাও।
বলাবো বলাবো হাসান বেড়া জানি।
এই পুলিশের সোজা করে দিস.
কবিতা রে কবিতা, সর্বনাশ হয়ে গেছে এখানে, সর্বনাশ হয়ে গেছে।
তুমি কান্দাছো কে?
আজকে আমার বাবা সোনা মিয়ার ফাঁসি হবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা কি কইতাছো? তুমি কি ভালো কইরা শুনছো?
জেলখানা জেলখানায় থেকে জেলার সাহেব ফোন দিছিল, গেদার নাকি আজকে রাত দশটার সময় ফাঁসি হবো।
গেদা বলে কইছে আমার শেষ ইচ্ছা আমি আমার বাবা মার লগে ইফতার করব।
এটা কি কইতাছো তুমি? আমার দশটা না পাঁচটা না একটা মাত্র পোলা, এই পোলা যদি ফাঁসি দেয় আমি বাঁচমু কি নিয়া, কি নিয়া থাকমু?
কি করব, আমরা তো টেয়া পয়সার ব্যাগরে ভালো একটা উকিল ধরা হারলাম না। যে উকিলের কাছে যাই খালি টেহা চাই টেহা চাই, টেহা ছাড়া তো আমাকে পক্ষে কোনো সাক্ষী নাই।
এই যে শুনো, পোলা যাতে ইফতার আমাকে লগে করবার চাইতাছে, তাহলে যা যা দরকার ব্যাগ কিছু আয়োজন আমি করবো। তারপরও তুমি একটু চেষ্টা করো আমার পোলারে বাঁচানির লাইগা।
আর সম্ভব না রে, আর সম্ভব না, অর্ডার হয়ে গেছে গা আমার, আমার কলজা হুকাইয়া মেলা করছে, আমি কি করবো রে?
এই যে শুনো, যেহেতু আমার পোলার আজকে শেষ ইচ্ছা, এটা পূর্ণকরণ লাগবেই। পোলার যেহেতু আজকে ফাঁসি হবো, আমার পোলা যা যা খাইবা চায় আমার তাই তাই আমি আয়োজন করবো। আমি পোলারে কত বুঝাইছি, বাবা তুই এই পাইলে চলিস না, এই পাইলে যাইস না, আমার কথা শুনে নাই। বাপ মার কথা যদি সন্তানে শুনে তাহলে তার বাপ মায় মনে করে এত কষ্টে থাকে না, পোলাহানে তো এটা বুঝে না।
ঠিকই ঠিকই কইছে। এখন আমি কি করবো, আমার একটা বেড়া, একটা বেড়ার যদি ফাঁসি হয়ে যায় তার বাপ মা কিভাবে বাঁচে?
এখন কি করার আছে, নিজেরা চেষ্টা করলে তো কিছু করা হারমু না যে পোলারে আমি বাঁচামু। আচ্ছা ঘরে আহো,
এটা হলো আমার কথা হইলো যে আমার বাবা যেহেতু যাবো গা, ও যা যা খাবার চায়, যা যা ওর জানা আছে তো তোমার কি কি ভালোবাসে, সব আয়োজন করো, সব আয়োজন করো, আমি আমার বলারে সব কিছু খাওয়াই দিব।
তুমি এক কাম করো, তুমি ঘরে যাও। আমার হাতে আজকে কিছুই উঠবো না, আমার আত্মা পরান ব্যাগ বরফ হয়ে আইতাছে। আমি ওই বাড়ির খালারে ডাক দেই, খালারে নিয়ে ব্যাগ কিছু করি যাও।
যাও তাড়াতাড়ি।
সামনে বাড়ি না?
সোনা মিয়া ভাই, তুমি কেমন আছো?
জি ভাবি। আর ভাবি জেলখানার জীবন কতদিন জেল খেটাইলাম।
ভাই বাড়ি বিলে যাইতেছো, আজকে কি ছাড়া পাইলা নাকি?
হ্যাঁ না ভাবি সারা পাইনি তো, আজকে আমার ফাঁসি।
তাহলে হ্যাঁ,
হ্যাঁ, আজকে ওর ফাঁসি।
না হলে আমার শেষই তারা সারাটা পূরণ করবো নিয়ে নিয়ে গেতেছে। আমি বাপমার লাগে বাড়ির মাসের লাগে ইফতার করবো।
এই যে এটা কি শোনাইলাম, আমার মাথা তো একদম আগুন ধরে গেল। স্যার আমার মনে হয় না যে ও খুন করতে পারে, ও একটা সাদা সিধা মানুষ, একটু যাচাই বাছাই করে যদি দেখতেন।
ও তো কোনো ভালো আইনজীবী ধরতে পারে নাই, ওর পক্ষে তো কথা বলি না লোকই নাই।
হাই হাই, কাকা কাকি কোনো উকিল ধরে নাই।
কে পয়সা পাবো কেন, গরিব মানুষ দেখেন না ভাবি,
এই
কেমন বাপ মা, দরকার বলে বাড়ি ঘর বেইসা ভালো উকিল ধরে তোমার ছাড়াই তো।
বিনা দোষে মনে হলো ফাঁসির হুকুম হয়ে গেছে গা। আজকে ইফতারটা কইরা মনে হয় মরিকে মনে করতে
ভাই
বিনা দোষে ফাঁসি হইছে না, বিনা দোষে ফাঁসি।
মরিকে। আমি তো কিছু করিনি স্যার।
হ্যাঁ মা বেটা মাটার করে নিয়ে আবার
এই যে স্যার স্যার আপনারা তো পুলিশ, আজকে ওর ফাঁসি, আপনাকে এমন আচরণ করা উচিত না।
থাক,
যেহেতু আপনারা আইনের লোক, তারপরে আমি একটু জ্ঞান দিয়ে ফেলাইলাম, মাফ করে দিয়েন ভুল হইলে।
আসামি করা উচিত না। ফাঁসির আসামি কখন দৌড় দা কোন ফিলে জায়গা আর কি আমরা জানেন আমরা।
ভাই তোমার শেষ ইচ্ছা কি?
ইফতার করবো।
কাকা কাকির লগে ইফতারি করবা?
হ্যাঁ বাম্মার নাকি ইফতার করবো বাইরে।
ভাই গো তোমারে দেওয়ারের মতন দেখছি, আপন দেওয়ার না হইলে কি হয়েছে, এক লগে কত আমরা লুডো খেলছি।
হ্যাঁ
তুমি এই দুনিয়ার মুখ থেকে চলে যাবে ভাই, কি এর লাগে বন্ধু বান্ধবের লগে ঘুরবার গেছিল আর মার্ডার গেছে আসামি হইলা গো ভাই রে।
না
ওরে সোনা, আমি তোর মতন দেওয়ার আর এই দুনিয়া ঘুরাই আমি একটাও পাবো না রে। একটু পার পারে যাই ভাবি কই আই ডাকছে রে।
আবেগ আবেগ
বাবা
ওরে ভাই
এখন কারে ভাবি বেটা গো
তোর এই চাপা ভাঙ্গা গালটা ধইরা কত হাসা হাসি করছে রে ভাই রে।
থাক, আবেগ আবেগ থাক থাক, দেবর হয়তো। আর আপনি কান্দেন না, আসলে কিচ্ছু করার নাই।
ভাই তোমার শেষ ইচ্ছা কি আমার হাতের কোনো কিছু খাবার মন চাইছে? যদি চাই আমার কও।
না আর কি খিলাবা তোমরা, মনে হচ্ছে সারে কোনো যেটা আবদার করছি আর সেইটা সারে তোর অন্য কিছু খাওয়াতাছি না।
মোবাইলটাও নিয়ে এলাম না, একটা ছবি তুলে রাখতাম।
আপনি আর কান্দেন না, মনে হয় দেবর হয় না ছোট কাল থেকে।
আচ্ছা আমার ফাঁসির টাইম কখন আমি যাবো?
এই
এই যে ইফতারের পরে
রাত দশটার পরে।
দশটা দশটা
দশটার পরে। ভাই তুমি চিন্তা করো না ভাই, আমি দশটার সময় তোমার ওই জায়গা আমি হাজির হবো, আমি তোমার আরেকবার দেখবো ভাই সেই জায়গা।
আচ্ছা বুঝলে দেখো ভাবি
আরে মানুষের জীবন গো সোনা মিয়া, আরেকবার তাকা ভাই, ফিরে তাকা তুই দেই।
কও আমার ব্যাগনার ফাঁসি, আমার ব্যাগ তাইতা ইফতার করবে না, এটা জিলাপি না এটা মিষ্টি, কি দিয়ে ইফতার করবো?
দোস্ত রে, দোস্তের কি করে ফাঁসি হবে বাবা আল্লাহ।
মানে তখন কি যাই তোমার ব্যাগনাটা ফাঁসির আসামি হয়েছে।
আরে আর কত টাকা নিয়ে না করছি, তাও আর গাও জুড়িও যাইবই, যাই মামলাটা খেয়ে নিল।
আসলে মার্ডার ক্ষতি করছাল
ওই তো করছে মানুষ, খালি উন্দে গেছে, ও কিছুই করে নাই।
তুই আসলে দিন তোর না তৈল না।
আসিলাম হইলো না, মানে আমিও যাই নাই, ও তো গেছে।
শরবত কর, শরবত কর, ওখানে এই পেশাল পেরে লাভ হবো না। দুলাভাই আবার কো প্লেট প্লেট না কয়জন বানাইতেছে কি সমাচার?
দোস্ত শালা বাবু কি বলবো রে, আজকে আমার পোলার শেষ ইফতার।
ওই যাই পড়ছে।
আসসালামু আলাইকুম।
বাপরে, তুই তোর আমি একশো বার না করছি, তুই এই পাইলে চলিস না। কি বাবা তুই মরে গেলে আমরা কি নিয়ে থাকবো, কি বা কইরা বাঁচবো?
ভালো আছি।
কিবা করে বাঁচবা, কিবা করে থাকবা, তোমরা তো ভালো দেখে উকিল দিলে না। আমি কোনো কিছু করি নাই, বিনা দোষে আমার এখন ফাঁসি দেওয়ার লাগতেছে।
স্যার বহেন আপনারা, স্যার বহেন, ইফতারের সময় খুব কম বহেন।
স্যার পলাইবো না আসামি, জীবনে পলাবো না।
না পোলা পোলা ওই সাইডে ওই সাইডে আমার ডিউটি
আপনারাও তো রোজা রয়েছেন ভাই।
হ্যাঁ রোজা রয়েছে।
ভাই
আপনারা কি চেষ্টা করে আমার পোলার একটু বাঁচাবার পারেন না?
আপনারা তো কোনো পদক্ষেপ নিলেন না এটার বিষয়ে, বুঝেন নাই?
যার যার পিলের সামনে দেয় ইফতারের সময় খুব কম আছে, মনে হয় আর দুই মিনিট। দেখ না তোর একটা কথা কই, গাও কি তুই দিছিলি?
না মামা কি তুই কি গো, আমি দাইনা গেছিলাম।
তার মানে গাও দিছে অন্য জানে।
ওলা তো জানি আমি,
তাহলে যে সিসিটিভির মধ্যে যে তোর ছবি আইছে।
ও তো ব্যাগে গেছে গা, তারপর তো আমি এক লাখ লাইনা গেছি ঘরে, এটা আমার ছবি উঠছে বাবা গো।
স্যার আর কত মিনিট আছে দেখছে?
না আর সময় নাই,
তাহলে যার যার প্লেট সামনে দাও, কিছুই করার নাই।
দুই মিনিট আছে, দুই মিনিট।
মাংস মাংস রাঁধছিলে, সময় তো কম, ইফতার করে তো নিয়ে যাবো গা। দুলাভাই নাও, আবার নাও, আবার নাও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আমি ব্যাংকের দিকে খামনি না।
না আমি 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 আর আবার খাবো তোমার।
আমি খামু না, আমার পেটে কিছু যাব না, তোমরা খাও।
না মা ও কইও না, তোমাকে নাকি আমি ইফতার করবার নিয়ে গেছি, যে শেষ ইফতারটা বাপ মার নাকি বই এখানে বই ইফতার করবো, এটা স্যারের কাছে কই আইছি মা।
দেখ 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 দেখ, ওই যে সাইরেন
মামা
ওই যে সেরেন দিছে, সেরেন দিছে,
দিতেছে, সাইরেন দিতেছে, যার যার মতো ইফতার করবো। ইফতার করবো।
বাবা তুমি
আমি খাও না, খাবো মা, তুই খা। কে রে কুকাম মাকাম করস, অহন তো তোর মৃত্যু, ওর কব্বরটা কোনে দিবা?
কে ওই যে দক্ষিণ যারা সন পালানে দিমু, উনি দিবার নিয়ে কইছে আমারে, উনি দিমু।
তোর অন্য কবে কইছি, আমার না ফাঁসির হুকুম হয়েছে আজকে।
নাও নাও মামা ইফতার করো, নাও সবাই
না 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 খাও খাও।
মামা কলা, মামা কলা ছিলে খাবো।
ইফতার করেন, স্যার ইফতার করেন। কলেজ গা গাছ।
আপনার মামা হন নাকি?
মামা আমার ব্যাগ নাই, একটা ব্যাগ নাই।
বাপের চেয়ে মামাই খানতা তো বেশি।
দাদা কয়টা মুড়ি নে।
খাও খাও, তোমার শেষ ইচ্ছার জন্য তোমার নিয়েছি, বুঝো নাই?
স্যার আপনারা খান, খান আপনারা, গরিব ভাই চাইছুন খাইন।
হ্যাঁ
হ্যাঁ।
আমার বাপ মার নাকি বইয়া ইফতার করলাম বুঝছেন, এখন যদি আমার দশ বারো ফাঁসি দেন আমার আর কোনো সমস্যা নাই।